মমতা বন্দ্যোপাধ্যায় অষ্টমীর ফুল ছুঁড়েছে, আপনারা দেখেছেন কি? তিনি উদ্বোধনে গেছিলেন, উদ্বোধনে গিয়ে দূর ছাই করে ফুলটা ছুঁড়েছেন। উনি পুষ্পাঞ্জলি, পুষ্প অর্ঘ্য দেননি, মানে পুষ্প দেননি, উনি ছুঁড়ে মেরেছেন বেসিক্যালি। তো ওনার যে ধর্ম পালন করেন সেই ধর্মে হয়তো মূর্তি পূজাকে সমর্থন করেন না উনি, তাই জন্যই দুর্গা ঠাকুরের ওই ফুল ছুঁড়ে মারলেন। আর অষ্টমীর অঞ্জলির কথা বলছেন, আমাদের মুখ্যমন্ত্রী যা কিছু করেন তার একটা লাইভ করেন, তার ফেসবুক প্রোফাইলে যান তো একটু, অষ্টমীর দিন কোথাও উনি অঞ্জলি দিয়েছেন তার একটা ভিডিও আপনারা দেখেছেন কি? ষষ্ঠীর দিন ফুরফুরা শরীফে তাকে দেখেছেন, ওখানে দোয়া টোয়া মাংস চাইছেন, না চাইতেই পারেন, কিন্তু অষ্টমীর অঞ্জলি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা ভিডিও দেখেছেন? তিনি যদি দিতেন কোনো না কোনো মিডিয়া কভার করতো, কোনো মিডিয়া কভার করেছে কি যে মমতা বন্দ্যোপাধ্যায় অষ্টমীর অঞ্জলি দিচ্ছে? করেনি তো। তো হিন্দু ধর্ম, হিন্দু ধর্মীয় ভাবাবেগ, হিন্দু ধর্মের পুজো, সেটা ওনারা ঠিকই ম্যাচ করে না। আর ওই ফুল ছোঁড়াটা, পাথর ছোঁড়াটা ওই একই রকম, ওটা ফুল ছুঁড়েছেন, পুষ্প দেননি। তার ধর্ম পালন করবে, সেই ধর্ম পালন নিয়ে আমার বিশেষ কোনো মন্তব্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তার ধর্ম পালন করছিলেন হিজাব পরে, সেটা নিয়ে বিশেষ কি মন্তব্য করবো বলুন? আমি দুর্গা মণ্ডপে দাঁড়িয়ে আছি তাও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঈদের সময় বিখ্যাত উক্তিগুলো আমাদের আপনাদের মনে আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো ঈশ্বর নেই। তিনি সেটা বারবার প্রমাণ করেছেন। অষ্টমীর অঞ্জলি তিনি দেননি। তিনি যেভাবে ফুলটা ছুঁড়েছিলেন ওই উদ্বোধন মানে পিছিপক্ষে উদ্বোধন করার সময় থেকে বোঝা যায় হিন্দু ধর্মকে কতটা তিনি ভালোবাসেন। তো ভালো কথা তো, পশ্চিমবঙ্গে অনেক গরিব মানুষ আছে যারা মানে তাদের কাজ নেই, কারণ পশ্চিমবঙ্গে তো শিল্প নেই, চাকরি নেই, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। যারা আজকে আমিষ কিনতে পারেননি, মানে পাঁঠার মাংস কিনতে পারেননি, বা কালকে জোড়া ইলিশ খাওয়ার নিয়ম আছে অনেকে, যারা জোড়া ইলিশ কিনতে পারবেন না, আমি তাদের সকলকে অনুরোধ করব সবাই যেন গর্গ এবং কৌশিকের বাড়ি যান, সবাই যেন বাংলা পক্ষের লোকাল যারা আছে সমর্থন করে তাদের বাড়ি যান। যারা কিনতে পারেননি টাকাটা ওনাদের কাছ থেকে নিয়ে আসুক, যদি না পারে বাড়ির কিছু তুলে এনে বেচে দিয়ে কিনে নিক। তো তাই করে, যারা শিক্ষকদের লাথি মারে, মানুষদের লাথি মারবে, সেটাই তো স্বাভাবিক। কলকাতা পুলিশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষ্য, পোষ্যর মতো কাজ করছেন।
উনি যেরম করেছেন সেরকম হয়েছে। ঠাকুর বলেছিলেন যত মত তত পথ, ওনার ওটাই মত আর এবং ওইটাই পথ। বাঙালিকে বাঁচতে হবে, বাংলাকে বাঁচতে হবে। সব উত্তর 26-এ বাঙালিরা পাবে। এই তো আমার ছোট ভাইয়ের মতন তরুণ, 50টার ওপর পুজো বন্ধ হয়েছে, হাইকোর্টে 50টা পুজোর পারমিশন নিতে হয়েছে। 200 বছর 300 বছরের পুরনো পুজো প্রায় 30টা বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে দিতে চাচ্ছেন, আবার কি করছেন? কোনো ফিউচার ইনডিফিনিট টেন্স নয় ভাই, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। বন্ধ হচ্ছে, বন্ধ হওয়া চলছে, এর মধ্যেও বাঙালি টিকে থাকার চেষ্টা করছে। 26-এ সব বদলে যাবে, বাঙালিকে বাঁচতে হবে।